অনেকে আমরা ইদানিং জানি যে আমার কিডনি যখন খারাপ হয়ে যায় বা একটু বিকল হয়ে যায়, তখন আমাকে অল্টারনেট ওয়ে খুঁজতে হবে যে অন্য কি উপায়ে আমি আমার শরীরের বর্জ্যগুলো বের করতে পারি। আরেকটা জিনিস অনেকেই জানেন না যে শুধু এইগুলো মেনটেন করলেই হবে না, আমাদের স্ট্রেস এবং ভয় বা ফিয়ার। আসসালামু আলাইকুম, আমার নাম ডক্টর নাসিম মুসা। আমি গত 23 বছর ধরে কিডনি এবং ডায়ালাইসিস এবং মেডিসিন পেশেন্টদের নিয়ে কাজ করছি। বাট গত 2 বছর ধরে আমি বিভিন্ন প্রাকৃতিক উপায়ে কিভাবে ক্রিয়েটিনিন কমানো যায় সেগুলো নিয়ে কাজ করছি এবং কিছু রুগী আছে যারা খুব ভালো রেসপন্স করেছে এবং তারা প্রচুর লাভবান হয়েছে আমার এই পদ্ধতিগুলো অবলম্বন করে। সো যখন একটা রুগী আমার কাছে আসে, ক্রিয়েটিনিন একটু বেড়ে গেছে বা অনেকখানি বেড়ে গেছে, তখন আমি যে জিনিসগুলো রুগীদেরকে দিই বা বুঝিয়ে দিই, এক নম্বরেই হচ্ছে ডায়েট বা খাদ্যাভ্যাস। আমি স্ট্রিক্টলি একটা ডায়েট চার্ট করে দিই রুগীদেরকে এবং বুঝিয়ে দিই যে এইভাবে মিনিমাম 1 মাস তাকে এইভাবে তার ডেইলি খাদ্যাভ্যাসটা মেনটেন করতে হবে। 2 নম্বরে হচ্ছে ইয়োগা। ইয়োগা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের শরীরের জন্য এবং এটা অলমোস্ট 5-6 হাজার বছরের পুরনো। সো আমি স্পেশাল যে ইয়োগা আসনগুলো আছে কিডনি, প্রস্টেট এবং লোয়ার অ্যাবডোমেনের জন্য, যেগুলো বোথ ছেলে এবং মেয়েদের বিভিন্ন রোগের জন্য খুব উপকারী, আমি সেই ইয়োগাগুলো তাদেরকে একবার করে দেখিয়ে দিই যাতে তারা সেগুলো প্রতিদিন প্র্যাকটিস করতে পারে। 3 নম্বরে হচ্ছে ডিটক্স ওয়াটার বা অনেকে বলে অ্যালকালাইন ওয়াটার। এই পানিটা আসলে আমাদের শরীরের জন্য খুবই জরুরি, শুধু কিডনির জন্য না, এটা ইন্টেস্টাইন, লিভার, আমার পুরো বডিকে অ্যালকালাইন রাখতে বা ডিটক্স ফ্রি রাখতে সাহায্য করবে। সো কিভাবে এই ওয়াটারটা বানাতে হয় সেটাও আমি রুগীদেরকে বুঝিয়ে দিই। এবং মজার ব্যাপার হচ্ছে এই ওয়াটারটা ঘরে যে জিনিসগুলো আছে রান্নাঘরে, এই জিনিসগুলো দিয়েই বানানো যায়, আলাদা কিছু কিনতে হয় না। তারপরে আসতেছে একটা সলিউশন বা একটা মিক্সচার, সেটা হচ্ছে আমি কয়েকটা জিনিস দিয়ে একটা মিক্সচার তৈরি করা বলে দিই রুগীদেরকে। এই জিনিসগুলোর মধ্যে কিছু জিনিস আছে যেটা আপনি ঘরেই পাবেন, যেরকম কাঁচা হলুদ। আবার কিছু জিনিস আছে যেটা হয়তো আপনাকে বাইরে থেকে জোগাড় করতে হবে, যেরকম মাশরুমের গুঁড়া। সেই মাশরুমের গুঁড়োটা আমি রুগীদেরকে সাপ্লাই দিই, সো আমার থেকে রুগীরা নিতে পারে। সো এই মিক্সচারটাও খুব কাজ করে কিডনিকে ভালো রাখার জন্য এবং ক্রিয়েটিনিন কমানোর জন্য। তারপরে আরেকটা জিনিস আমি রুগীদেরকে সাজেস্ট করি, সেটা হচ্ছে hot water therapy. Hot water থেরাপিটাও আমাদেরকে কিডনিতে খুব সাহায্য করে ক্রিয়েটিনিন কমানোর ব্যাপারে। কারণ অনেকে আমরা ইদানিং জানি যে আমার কিডনি যখন খারাপ হয়ে যায় বা একটু বিকল হয়ে যায়, তখন আমাকে অল্টারনেট ওয়ে খুঁজতে হবে যে অন্য কি উপায়ে আমি আমার শরীরের বর্জ্যগুলো বের করতে পারি। সো আমরা স্কিনকে বলি সেকেন্ড কিডনি।
তো যখন একটা রুগী 2 থেকে 2.5 ঘন্টা ওই হট ওয়াটার বাথের মধ্যে শুয়ে থাকবে, অটোমেটিক তার প্রচুর পরিমাণে ঘাম হবে এবং ওই ঘাম দিয়ে তার টক্সিনগুলো বের হয়ে যাবে। সো আমি তাদেরকে এই জিনিসটা বুঝিয়ে দিই এবং এটা মিনিমাম 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসে ওই পানির তাপমাত্রাটা থাকতে হবে, যার জন্য আমি একটি স্পেশাল থার্মোমিটার রুগীদেরকে সাপ্লাই করি। সেই থার্মোমিটার দিয়ে রুগীরা ইজিলি বুঝতে পারে যে পানিটা ওই ডিগ্রি সেলসিয়াসে আছে কিনা। তারপর যেটা আমি রুগীদেরকে বলি সেটা হচ্ছে লাইফস্টাইল চেঞ্জ। কখন ঘুমাতে যাবে, কখন ঘুম থেকে উঠবে, কখন খাবে, কখন খাবে না, কখন কি খাবে, সব কিছু আমি সুন্দর করে রুগীদেরকে বুঝিয়ে দিই, যাতে রুগীদের সুবিধা হয় এবং রুগীর সাথে যে অ্যাটেন্ডেন্স আছে তারও সুবিধা হয় বুঝতে যে এইগুলো ফলো করলে সেই রুগীটা সুস্থ থাকবে, তার ক্রিয়েটিনিন কমাতে খুব সাহায্য করবে। এবং লাস্ট যেটা, সেটা হচ্ছে যে আমি একটা আয়ুর্বেদিক ম্যাসাজ দিই। আমাদের শরীরে একটা সিস্টেম আছে, লিমফ্যাটিক সিস্টেম, যেটা ব্লাড ভেসেলসের সাথেই থাকে। এই সিস্টেমটা সম্পর্কে আমরা আসলে অনেকে জানি না। এটাও কিন্তু শরীর থেকে বর্জ্য বের করতে সাহায্য করে, কিন্তু অনেক সময় আমরা এটাকে ইনঅ্যাক্টিভ করে ফেলি বা অত অ্যাক্টিভ থাকে না আমাদের বডিতে। তো যখন আমি খুব সুন্দর করে একটা স্পেশাল অয়েল দিয়ে আয়ুর্বেদিক ম্যাসাজটা রুগীদেরকে করি, তখন তাদের এই লিমফ্যাটিক সিস্টেমটা প্রচুর অ্যাক্টিভেটেড হয়ে যায় এবং এটাও এক্সেস বর্জ্য যেটা শরীরে জমা হয়ে গেছে অলরেডি, সেটা বের করতে সাহায্য করে। প্লাস আরেকটা জিনিস অনেকেই জানেন না যে শুধু এইগুলো মেনটেন করলেই হবে না, আমাদের স্ট্রেস এবং ভয় বা ফিয়ার, এই দুইটা ইমোশনও কিন্তু আমাদেরকে কিডনি খারাপ করার জন্য একটা বিশেষ প্রভাব ফেলে। সো আমি যখন এই ম্যাসাজটা দিই তখন ম্যাক্সিমাম রুগী আমাকে বলে যে তারা খুব রিল্যাক্স ফিল করে এবং তারা অনেক স্ট্রেস ফ্রি ফিল করে। সো এই সব কিছু কম্বাইন করে আমি যখন রুগীকে একটা ট্রিটমেন্ট দিই এবং তাদেরকে বলি 1 মাস পর আসার জন্য, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে রুগীরা এগুলো স্ট্রিক্টলি ফলো করার পরে তাদের খুব দ্রুত ক্রিয়েটিনটা কমে আসে। আমি এতক্ষণ যা বললাম এ ব্যাপারে কারোর যদি কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো ইনফরমেশন আরও জানার বাকি থাকে বা কারোর ঘরে যদি কোনো রুগী থাকে যার ক্রিয়েটিন একটু বেড়ে গেছে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নিচে যে ফোন নম্বর দেওয়া আছে এই ফোন নম্বরে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন আমার পেজে, অথবা ইনবক্সেও নক করতে পারেন। ধন্যবাদ।